দুই হাজার পঁচিশ সালে বড় ভাই পনেরো হাজার অধিক আমাদের ডিজাইন থাকবে। জি জি দিল্লি বুটিক্সের জর্জেট কালেকশন দেখেন, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন, এই যে
হ্যাঁ ভাই, ওয়াও। আচ্ছা এই যে দেখেন, দেখলেই কিন্তু ভিউয়ার্স মনের শান্তি
এই যে আনকমন কিছু কালেকশন ভাই দেখেন, এই যে আজকে আসছে ভাই, আজকে আসছে দোকানে।
ভাই।
এই যে দেখেন পূর্ণ আরি কাজ করা, আরি কাজ করা কিন্তু অনেক কোম্পানিতে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
এখানে শুধুমাত্র এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে, আপনারা যারা ব্যবহার করে তারা সারাটা বছর এগুলো রানিং আছে। দুইটা করে কালার, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
এই যে দেখেন
এইখানে আসলে আপনি এক ছাদের নিচে বসলে আমাদের এখান থেকে আপনার নতুন দোকান সাজানোর জন্য কালেকশনের ইউজ পরিমাণ আমরা র্যাক ভর্তি কালেকশনগুলো রাখছি।
সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা,
এই যে সাদা বাহার কালেকশন দেখেন, এই
এই মাত্র কিন্তু ভিউয়ার্স কারখানা থেকে আসছে মাশাল থ্রি পিস
যারা ভিডিওতে দেখে তারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবে।
ভাই।
যে
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে কিন্তু আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। একদম থ্রি পিস যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে চায় তারা কিন্তু চলে আসতে পারে ফার্স্ট চয়েস কালেকশন। আর এটা কিন্তু অবশ্যই ঢাকা ইসলামপুর। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স ভ্যারাইটিস আইটেমে কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভাই আপনাদের এখানে কত হাজার কোয়ালিটির থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে সর্বোচ্চ সর্বোচ্চ হলো পনেরো হাজার ডিজাইন উপরে আছে আমাদের এখানে।
পনেরো হাজার ডিজাইনের উপরে ভাই।
জি ভাই, দুই হাজার পঁচিশ সালে বড় ভাই পনেরো হাজার অধিক আমাদের ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এইগুলা কি একদম ঈদের নতুন কালেকশন নাকি ভাই?
একবার ঈদের নতুন কালেকশন চলে আসছে ভাইজান, একবার ঈদের নতুন নিউ কালেকশনগুলো চলে আসছে।
আচ্ছা সম্পূর্ণ কি ভাই আপনাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি এই থ্রি পিসগুলো ভাই?
আমাদের নিজস্ব ভাই, আমাদের নিজস্বগুলো আছে, অরিজিনাল পাকিস্তানিগুলো অরিজিনাল পাকিস্তান ভাই, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান থেকে আসে ভাইজান।
আচ্ছা এরকম পার্সেল চলে যায় কি ভাই সারা বাংলাদেশে ভাই?
ভাই এটা কিন্তু এই যে গাজীপুরে এই মাত্র সেল করছি এটা, ঠিক আছে, এটা অনলাইনে সেল করা হয়েছে।
আচ্ছা এটা অনলাইনে সেল করে গাজীপুর চলে আসছে।
জি জি গাজীপুর, গাজীপুর যাবে।
হ্যাঁ ভাই, মানে বাংলা চৌষট্টি জেলায় এরকম ভিউয়ার্সরা নিশ্চিন্তে মানে আপনাদের এখান থেকে মালগুলো নিতে পারে ভাই,
জি ভাই, এখানে একটা বিশ্বস্ত শাখা, এখান থেকে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আচ্ছা ভাই অনলাইনে নিতে হলে কত পিস নেওয়া লাগবে ভাই আপনাদের কাছে?
আমার এখান থেকে শুধুমাত্র সর্বনিম্ন বারো পিস নেবেন, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই কেউ যদি বলে এই পেটি থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, ওখান থেকে দুই পিস, সব মিলে যে বারো পিস চাই, বারো পিস কি দেওয়া পসিবল ভাই?
এইখানে পেটি থেকে সিস্টেম না ভাই, এই এইখানে কথা হলো আমার এখানে ইন্ডিয়ান কালেকশনগুলো ছয়টা চারটা করে কালার থাকে, তা আপনার আপনার কাস্টমারের রিকোয়েস্টে চারটা করে কালার থাকলে আমি দুইটা করে দেবো, ছয়টা করে কালার থাকলে তিনটা করে দেবো।
আচ্ছা অবশ্যই দুইটা করে দিবেন
পাইকারি দোকানে কোনো ভাঙ্গা ভাঙ্গি নাই, আপনারা খুব খুচরা দ্বারা কেউ লক করবেন আমাদেরকে।
অবশ্যই ভাই। আর সরাসরি দোকানে আসে ভাই তাদের ক্ষেত্রে কি আরো কম দিবেন ভাই?
যদি দোকানে এসে শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, এরকম আপনাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি আমি।
আচ্ছা ভিউয়ার্স সরাসরি দোকানে আসলে কিন্তু আপনারা ভাইদের দোকান থেকে মাত্র মাত্র চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আর ভাইদের এখানে ভিউয়ার্স কিন্তু বারো হাজারের উপরে কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন
আমাদের এখানে বারো হাজার, এই বছর দুই হাজার পঁচিশ সালে আমরা পনেরো হাজার অধিক ডিজাইন রাখছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
জি ভাই, ভাই ক্যাটলগের শেষ নাই বড় ভাই, যেটা সর্বপ্রথম দেখাচ্ছি এটার কোনো ক্যাটলগ নাই, এটা দিল্লি বুটিক্সের জর্জের একটা কালেকশন দেখেন।
আচ্ছা আপনার এখানে নতুন নতুন ক্যাটালগ কই ভাই? ক্যাটালগুলো দেখেন তো ভাই। আচ্ছা দিল্লি বুটিক্সের, হ্যাঁ ভাই,
জি জি দিল্লি বুটিক্সের জর্জের কালেকশন দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের জর্জেট, ঠিক আছে।
ওয়াও সম্পূর্ণ
এই যে দেখেন আপনি কাজটা দেখেন ভাই,
কাজটা দেখেন খুবই কিন্তু অমায়িক সুন্দর একটি ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন, নিচে কিন্তু কাট ওয়ার্ক সিস্টেম কাজ করা থাকবে।
ভাই একটা ভিডিওতে ডিজাইন দেখানো এতগুলো সম্ভব না ভাই। আজকে নতুন ডিজাইন সর্বনিম্ন হলে পঞ্চাশটা ডিজাইন ঘরে নতুন মাল আসছে, ঠিক আছে, পঞ্চাশটা ডিজাইন নতুন মাল আসছে।
আচ্ছা পঞ্চাশটি ডিজাইন নতুন কালেকশন আছে ভাই।
আমি শুধুমাত্র দশটা ডিজাইন অধিক আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই। এই যে দেখেন ওনাটা, এই যে
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দেখেন জামা থেকে কিন্তু ওড়নাটা হবে কিন্তু আরো চমৎকার আর গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স দেখেন।
ঠিক আছে, এইখানে কালার সেটিং দেখেন, শুধুমাত্র বড় ভাই দেখেন শুধুমাত্র কালার চারটা, চাইলে এক্ষুনি স্ক্রিনশট মারতে পারেন।
আচ্ছা এই ভাই
এগুলো প্রত্যেকটা কালারের চারটা করে কালার এগুলা।
ভাই চারটা থেকে যদি ভিউয়ার্স আবার দুই পিস দুই পিস কি দিবেন ভাই
ভাই এটা তো বললাম, আমার যদি কাস্টমার যদি কাস্টমার রিকোয়েস্ট আপনার আপনার রিকোয়েস্টে কাস্টমার যদি চায় চারটা কালার থেকে দুইটা কালার দুইটা কালার দেবো। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
সারা বাংলাদেশ? হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স সালোয়ারের কাপড়টা কিন্তু। এরপর কোন কালেকশন
ভাই এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা দেখেন,
ভাই? আজকে যত কালেকশন দেখছি সবই কি নতুন কালেকশন নাকি?
সবই নতুন কালেকশন দেখাইতেছি আজকে, সবগুলো ফাটাফাটি নতুন নিউ কালেকশন।
আচ্ছা এই যে
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা সালোয়ার সহ কাজ করা।
একদম ক্যাটালগ ম্যাচিং, ওকে সালোয়ার সহ থাকবে কাজ করা।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন দেখেন ভাই, ফুল বডি কাজ থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা দেখ অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখেন।
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন, হাতা সহ কাজ করা, ঠিক আছে।
ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার ভাই, নিচে কি হাতার অংশটাও থাকবে কাজ করা?
হ্যাঁ, হাতার অংশ সহ কাজ করা, এটার কিন্তু ফুল সালোয়ার বডি সবগুলোই কিন্তু কাজ করা সব।
আচ্ছা
এই যে দেখেন, জি জি জি, এইখানে কাজের কোনো কমতি নেই ভাই, দেখেন আপনি।
মানে অল ওভার সব জায়গায় কাজ করা। ওকে
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস ফুল ওড়নাটা কিন্তু কাজ করা।
আচ্ছা পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আড়ি সুতার কাজ করা এবং দোনো সাইডে কিন্তু কাটার করা হবে।
এই যে সালোয়ারটা দেখেন, ঠিক আছে, সালোয়ারটা কিন্তু কাজ করা। সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই, যারা কাস্টমার গ্রাহক যেন আপনাদের না ঠকে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন ভাই, দেখার মতো দেখেন, এই যে,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স সালোয়ারটা কিন্তু হবে কিন্তু কাজ করা, দেখেন নিচে কিন্তু বোরিং সিস্টেম।
ঠিক আছে। এটার কালার সেটিং দেখেন বড় ভাই, শুধুমাত্র কালার দুইটা ভাই, এই যে শুধুমাত্র দুইটা কালার, এই যে এই যে শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে, শুধুমাত্র দুইটা কালার।
আচ্ছা এটা কালার হবে মাত্র দুইটা। আচ্ছা এই যে দেখেন মাত্র দুইটা কালার ভাই,
ইসলামপুর আসবেন, শুধুমাত্র দুই পিসও ব্যবসা, শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে ভাই।
জি ভাই, ইসলামপুর আসতে হবে।
আচ্ছা শুধুমাত্র ভাই কি এই অসম্ভবকে সম্ভব করে কি আপনাদের কাজ নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এইখানে আসলে শুধুমাত্র আপনি চাইলে দুই পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ফার্স্ট চয়েস কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সরাসরি দোকানে আসলে কিন্তু ইন্ডিয়ান কালেকশন মাত্র দুই পিস নিয়েও কিন্তু বিজনেস করার সুযোগ করে দিচ্ছে।
এই যে ভাই, এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে। একটা ড্রেস করাতে কিন্তু একটা লোক সারাদিন কিন্তু লাগে। এই যে,
আচ্ছা এই যে দেখেন দেখলেই কিন্তু ভিউয়ার্স মনের শান্তি।
এই যে দেখেন, সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা,
আচ্ছা একদম কারচুপি কাজের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়ে কিন্তু কারচুপি কাজ করা।
ঠিক আছে। এগুলা কালেকশন পেতে হলে শুধু চলে আসবেন ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে।
আচ্ছা
এখানে একটা বিশ্বস্ত শাখা, এটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামকা জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, বিজনেস পয়েন্টে লিফটার থ্রিতে এবং সিঁড়িতে চতুর্থ তলা।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন চুমকির কাজ করা থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে, এটার শুধুমাত্র কালার দুইটা ভাই, এই চারটা কালার, সরি এটা এটা চারটা কালার।
আচ্ছা এটা থাকবে চারটে কালার।
জি ভাই, এই যে কারচুপির মাঝে চারটা কালার, এই যে চারটা কালার কিন্তু ফাটাফাটি একবার নতুন নিউ, খুব সুন্দর
এই যে দেখেন চার চারটে কালার। আচ্ছা চারটা কালার কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু দেখার মতো দেখেন। ওকে
ভাই। এখন নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হলো একটা অর্গানজার উপরে দিল্লি বুটিক্সের। এই যে দেখেন, ঠিক আছে, এই যে আনকমন কিছু কালেকশন ভাই, দেখেন, এই যে এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স এইগুলা কিন্তু শোরুমে রাখলেই কিন্তু ভিউয়ার্স একদম মন কিন্তু জুড়িয়ে যাবে কিন্তু কাস্টমারের।
এই যে দেখেন হাতার কাজটা দেখছেন, এই যে এই যে এই যে দেখেন, এগুলা কালেকশন পেতে হলে শুধু ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে চলে আসবেন।
দেখেন হাতের কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু বোরিং সিস্টেম। এই যে দেখেন
আপনার চাইলে এক্ষুনি স্ক্রিনশট মারি এগুলো আমাদের নাম্বারে পাঠাতে পারেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট হোলসেল প্রাইসে কিন্তু এগুলো কালেকশন পাইতেছেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাত এবং কিন্তু দোনো সাইডে কিন্তু কাট
এটার কালার সেটিং দেখেন ভাই, শুধুমাত্র চারটা কালার। এই যে এটার চারটা কালার।
আচ্ছা, এটাও চারটে কালার। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন ছয়টা চারটা এরকম করে কালার হয়।
আচ্ছা
আরেকটা ড্রেস দেখাচ্ছি ভাই, আজকে কিন্তু নতুন আসছে, ঠিক আছে?
আচ্ছা, আজকে এই ড্রেসটা আছে ভাই,
এই যে দেখেন আজকে আসছে ভাই, আজকে আসছে দোকানে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই, এই যে দেখেন আপনি
এই যে দেখেন ভিউয়ার্স, আজকের কালেকশন কিন্তু এটা ভাই। এই থ্রি পিসগুলোকে এবার এই দেখে মার্কেট কাঁপাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মার্কেট কাঁপাবে বড় ভাই। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই বছর হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান থাকবেন
আচ্ছা আচ্ছা ভাই, এই থ্রি পিসগুলোর দাম কি ভাই আপনারাই নির্ধারণ করেন নাকি ভাই?
ভাই। আমরা কোনো নির্ধারণ করতেছি না, ঠিক আছে? আমরা দোকানে বসে কোনো নির্ধারণ করার কোনো ইয়ে নাই। এটা ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আসার পর আমাদের কোম্পানি এখানে সরাসরি দোকানে পাঠায় একটা রেট দিয়ে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে কি সর্বপ্রথম ভাই আপনাদের এখানে আসার পর কি বাংলাদেশের চৌষট্টি আপনারা কি সাপ্লাই করেন নাকি ভাই?
জি ভাই, এখান থেকে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যা, চৌষট্টি জেলার তো ওইখানে আপনার বিভিন্ন মার্কেটে অনেকজন পাইকারি খুচরা এইভাবে সেল করতেছে। আমরা কোনো খুচরা সেল করতেছি না ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা একমাত্র মাদার হোলসেল থেকে এই থ্রি পিসগুলো নেবেন তারা কিন্তু কমপক্ষে পাইকারিতে কিন্তু দুই থেকে তিনশো টাকা লাভ করে সেল করতে পারবেন।
এই যে দেখেন ওড়নাটা ভাই, ঠিক আছে? এই যে ওড়নাটা ভাই, কত সুন্দর একটা ওড়না দেখেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন।
এটার কালার সেটিং শুধুমাত্র কালার তিনটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন তিনটা কালার।
এটার কালার তিনটা কালার খুব গর্জিয়াস ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু একদম দেখার মতো কিন্তু।
এটার কালার খুব সুন্দর। এই যে বড় ভাই দেখেন আপনারা অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা কিরে ভাই, এটা
যদি আপনারা যদি প্রমাণ করতে পারেন এগুলো মাস্টার কপি, আমরা কিন্তু আপনার টাকা রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে?
টাকা রিটার্ন দিয়ে দেবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। এই যে দেখেন, এই যে কালেকশন দেখলে আপনারা বুঝতে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে কালেকশন দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, অরিজি
এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস, এই যে ড্রেসের কাপড় দেখেন, এই যে ড্রেস, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা।
এই যে দেখেন ভিউয়ার্স অরিজিনাল।
এই যে দেখেন ভাই, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ ড্রেসের কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন,
আর এখানে এই যে এটা হলো দুপাট্টা ওড়নাটা, ঠিক আছে? বিশাল বড় কাটওয়ার্ক করা ওড়না দেখেন।
ওকে, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, প্রিন্টের ভিতরে কিন্তু দোনো সাইডে কাট ওয়ার্ক করা,
এই যে এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এটা কিন্তু হাতার কাপড়, ঠিক আছে?
হাতার কাপড়। আচ্ছা,
এইখানে এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টের কাপড়। আর এই যে সালোয়ারটা, ঠিক আছে?
এই যে ব্যাক সাইড। আচ্ছা, এটা সেলোয়ার।
এটা শুধুমাত্র কালার দুইটা, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার
এরকম ডিজাইন পেতে হলে ফার্স্ট চয়েসে চলে আসবেন। যারা আগে দেখবেন তারা কিন্তু আগে এগুলো কালেকশন পাবেন।
অবশ্যই।
আর এগুলো কালেকশন শুধুমাত্র সীমিত কয়টা কালেকশন করছি, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স একদম নতুন কালেকশন, যারাই নিতে চায়, যারা বিজনেসম্যান আছে তারা কিন্তু ভাইদের সব থেকে মাত্র বারো পিস নিয়েও কিন্তু ভিউয়ার্স কুরিয়ার মাধ্যমে আপনারা দেখতে পারেন কালেকশনগুলো কেমন।
অরিজিনাল পাকিস্তানি ড্রেস ভাইয়া। এই যে এই যে আর এই যে বড় ভাই দেখেন যে কালেকশনটা দেখা এখন দেখাচ্ছি, এটা হলো সম্পূর্ণ আরি কাজ করা। আরি কাজ করা কিন্তু অনেক কোম্পানিতে পাওয়া যায়, ঠিক আছে? আমাদের কাছে সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস পাবেন,
আচ্ছা, অবশ্যই একদম quality full dress.
Hundred percent রং কস গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, যদি এক কষ উঠে যায় সেই ক্ষেত্রে আপনাদের কোম্পানি কি দিচ্ছে ভাই?
জি ভাই,
যদি এক কষ রং উঠে যায় সেই ক্ষেত্রে কি আপনাদের কোম্পানি আচ্ছা বানানোর পরে কি এক্সচেঞ্জ করে দিচ্ছেন?
বানানো মাল নিয়ে আসবেন, তাও এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ বানানো পরে এক্সচেঞ্জ,
আচ্ছা, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু ভিউয়ার্স থ্রি পিসটা দেখেন।
ঠিক আছে? এটার কালার আছে, এটার কালার কম হলে তিরিশটা কালার আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই?
তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার আছে ভাই।
আপনি চাইলে শুধুমাত্র ছয় পিসও নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, এটার ছয়টা কালার নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই এইগুলা কি এরকম বান্ডিল বান্ডিল থাকে নাকি ভাই?
বান্ডিল বান্ডিল থাকে এখানে শুধুমাত্র।
আচ্ছা
এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে, এইখানে দেখেন ভাই, এই যে এই যে সব বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন সব কি এরকম বান্ডিল বান্ডিল? হ্যাঁ ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ বান্ডিল বান্ডিল আসতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স এরকম কারখানা থেকে ভাইদের এখানে কিন্তু এরকম বান্ডিল বান্ডিল চলে আসে কালেকশনগুলো।
এই যে, ঠিক আছে, এগুলা কালেকশন সব বান্ডিল বান্ডিল। আর এখানে এই যে কালার সেটি আপনাদের আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে কালারগুলো, এই যে প্রত্যেকটা কালার দেখছেন, এই যে প্রত্যেকটা কালার দেখেন, এই যে এই যে প্রত্যেকটা কালার দেখেন, এখানে কালারের শেষ নাই।
আচ্ছা ওকে, এই যে কালারগুলো দেখেন। ওকে, এই যে দেখেন। আচ্ছা,
আপনাকে সারাদিন আমি দেখাবো, সারাদিন দেখাই শেষ করতে পারবো না, সারাটা দিন দেখালেও শেষ হবে না।
সারাদিন দেখালে শেষ হবে না কালারগুলো দেখেন ভিউয়ার্স, শেষ হবে না অবশ্যই।
একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না ভাই।
ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কালার কালেকশনগুলো।
এই যে এখন যে কালেকশন দেখাচ্ছি এটা হলো আরেকটা চ্যাপ্টার, এটা হলো Zamzam Swiss cotton lawn three piece, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে জমজম।
এইটা হলো Zamzam Swiss cotton lawn three piece, গরমের জন্য আরাম, শীতের জন্য আরাম কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে, এগুলো আপনারা যারা ব্যবহার করে তারা সারাটা বছর এগুলো রানিংয়ে আছে। এই যে দেখেন, ঠিক আছে, জমজম সুইস কটন লোন, এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে পঞ্চাশটার উপরে ডিজাইন পাবেন, ঠিক আছে?
অবশ্যই এই যে দেখেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ফ্রি সাইজ জামাটা হবে,
এই যে একবার ফ্রি সাইজ, এগুলো যত স্বাস্থ্যবান হবে কোনো ইয়া নাই, কমতি কাপড় নাই, ঠিক আছে? এই যে দেখেন ওনাগুলো পাঁচ হাত নামার জন্য, এগুলা ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক বড় কিন্তু ভিউয়ার্স দোপাট্টাগুলো।
এগুলো কালার সেটিং শুধুমাত্র দুইটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স দুইটা করে কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু জমজম লোন, এটাও Zamzam Swiss cotton lawn three piece, ঠিক আছে? এইটারও কালার শুধুমাত্র দুইটা, দুইটা করে কালার, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা কালার হবে দুইটা, ডিজাইন হবে পঞ্চাশটার উপরে।
এই যে জি জি জি, এই যে এটারও কালার শুধুমাত্র দুইটা।
ওকে, এই যে দেখেন। আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
এই যে এই যে দেখেন, ঠিক আছে, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে, অনেক অনেক বড় কিন্তু ভিউয়ার্স।
তো এখন বড় ভাই যে কালেকশনটা দেখাবো, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন, original Indian cotton, original Indian cotton.
আচ্ছা, original Indian ভাই।
এই যে দেখেন আপনি, এটার কিন্তু ছয়টা কালারের সাথে একটা বই আছে।
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার সাথে একটা বই আপনারা দিয়ে দেবেন।
এই যে এই যে দেখেন, ছয়টা কালারের সাথে একটা বই।
এই যে দেখেন ভিউয়ার্স, ছয়টা কালার দেখেন, দেখেন ছয়টা কালার সেম টু সেম এমন হবে।
এই যে দেখেন, ছয়টা কালারের সাথে একটা বই, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন, ঠিক আছে, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা, তাওয়াক্কাল ব্র্যান্ডের, হ্যাঁ ভাই। আচ্ছা, একটা কালেকশন ভিউয়ার্সের সুবিধার জন্য খুলেই দেখে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ করা থাকতেছে কালেকশনটা। এই যে
সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা দেখেন।
এই যে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা, অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা, নিচে কিন্তু হাতের অংশটাও কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
জি জি জি। আর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ এবং কাটওয়ার্ক ওড়না।
ওকে,
এই যে
আচ্ছা, ওড়না বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, ফুললি কিন্তু দামাজি দোপাট্টা হবে,
এই যে ভাই, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ পাইকার। অনেক কাস্টমারে বলেন যে আপনারা কমেন্ট করেন ভাই পাইকারিতে কেন আপনার দাম কেন বলতেছেন না? দামটা এই জন্য বলতেছি না, আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল, আমরা কোনো খুচরা না। আমাদের থেকে নিয়ে অনেক অনেক পাইকার বাইরেও সেল করে, আমাদের থেকে নিয়ে অনেক খুচরাও সেল করবে। এই জন্য আমাদের আমরা যদি দাম বলে দিই, ওইখানে খুচরা অনেক পাইকার ক্রেতারা বাইরা দামগুলা অনেক প্রবলেম হয়ে যাবে।
তাদের প্রবলেম হয়ে যাবে।
এই জন্য আমি প্রাইস বলতেছি না।
আচ্ছা ভিউয়ার্স, এই যার
যারা আমাদের কাছ থেকে প্রকৃত পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে লক করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাইকারি রেটে পাচ্ছেন।
আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারি পারবেন এবং এখান থেকে পাইকারি নিয়েও কিন্তু ভিউয়ার্স হোলসেল করতে পারবেন আপনারা।
এই যে কালার সেটিং দেখেন ভাই, প্রত্যেকটা কালার দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন।
এই যে প্রত্যেকটা কালার চাইলে আপনি স্ক্রিনশট মারতে পারেন। ছয়টা কালারে কিন্তু ছয়টা কালার সুপার সুপার কালার।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মাথা নষ্ট করাই কিন্তু ছয়টা কালার থাকবে। আচ্ছা
এখন যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সাদা বাহার, সাদা বাহার একটা, এই যে সাদা বাহার কালেকশন দেখেন, ঠিক আছে, সাদা বাহার কালেকশন।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স সাদা ভারের মধ্যে কালেকশনটা।
এটা বুটিক্সের না, এটা সাদা বাহার, সম্পূর্ণ সাদা বাহার, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
পাকিস্তানি মাস্টার কপি। এগুলো যদি অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনতে চান আপনার এগুলো রেট লাগবে আঠাশশো তিন হাজার টাকা।
ওকে,
আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছেন।
মানে অর্ধেক দাম পেয়ে যাবে।
আর আমরা এগুলো মাস্টার কপি, এগুলো আমাদের কোনো পাকিস্তানি না, এটা মাস্টার কপি, সম্পূর্ণ হুবহু পাচ্ছেন।
ওকে,
এই যে দেখেন, জি জি জি,
আচ্ছা, একদম সেম টু সেম। আর এগুলা পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স একদম অর্ধেক দামে কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আপনি দেখলে বুঝতে বুঝতে পারবেন এগুলো কালেকশনগুলো।
ওকে,
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ আনকমন। এই যে
একদম কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দোপাট্টা হবে, দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
ঠিক আছে, এটার কালার সেটিং দেখেন, এটা কালার সেটিং এত সুন্দর ভাই, শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা
এই যে এই যে শুধুমাত্র চারটা কালার, কিন্তু চারোটা কালার সুপার ডুপার কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে ভিউয়ার্স চারটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। ওকে, চারোটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু।
এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো এই কালেকশনটা হলো সম্পূর্ণ এই যে দেখেন মাশাল থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
অনেকজন বলেন, কমেন্ট করেন ভাই মাশাল নতুন কালেকশন আসছে। আজকের ভিডিওতে যে মাশাল কালেকশনটা তুলছি এটা এই মাত্র কালেকশনটা চলে আসছে আমাদের শোরুমে।
অবশ্যই। আচ্ছা, এটা এই মাত্র আসছে ভাই, এই মাত্র কিন্তু ভিউয়ার্স কারখানা থেকে আসছে মাশাল থ্রি পিসটা দেখেন।
জি ভাই এই মাত্র আসছে। এই যে শুধুমাত্র ভিডিওতে ভিডিওতে তোলার জন্য মালটা আমাদের কারখানাতে সম্পূর্ণ আনার উদ্দেশ্য।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনে দেখেন মাশালের মধ্যে।
এই যে ঠিক আছে, এটা দেখেন ওনাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক এবং ফুল বোরিং কাজ করা ওনা, ঠিক আছে।
আচ্ছা ওকে, একদম কিন্তু ভিউয়ার্স আপনাদের পরিকল্পনা বাইরেও কিন্তু রেটগুলো থাকছে এইগুলার।
এগুলো একবার সীমিত রেটে কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। এই যে তা দেখেন শুধুমাত্র কালার দুইটা, এই যে শুধুমাত্র কালার দুইটা।
ওকে, এই দেখেন কালার দুইটা।
তো এখন যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু একটা ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা
এটা বললে হয় না বললে না, এই কালেকশনটা খুললে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা, একদম কোয়ালিটিফুল থ্রি পিস ভাই এটা।
এই যে সম্পূর্ণ কোয়ালিটিফুল এগুলা কালেকশন ভাই যারা ভিডিওতে দেখে তারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স
এই যে এই যে এই যে দেখেন সম্পূর্ণ আনকমন
ভাই, এটা তো একদম আনকমন একটি থ্রি পিস ভাই, মানে এইগুলা ভাই যে কোনো মানুষই ভাই ক্যারি করতে পারবে না ভাই এগুলা।
ভাই, যে কেউ ক্যারি করতে পারবে এগুলা সম্পূর্ণ। এগুলা কিন্তু মাপ কিন্তু সবার জন্য ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, একদম কিন্তু ফ্রি সাইজের জামাগুলো কিন্তু ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক অনেক বড় কিন্তু প্রিন্টের মধ্যে হবে এবং মাঝখানে কিন্তু ভিউয়ার্স ফুলের কাজ করা থাকবে।
এই যে ওনাটা দেখেন, এই যে এই যে ওনাটা কিন্তু ফুল ওনা কিন্তু কাজ করা, এই যে এই যে ফুল ওনা কিন্তু কাজ করা, এই যে ফুল ওনা কিন্তু কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, কাজগুলো কিন্তু ভিউয়ার্স উল্টালেই বোঝা যায় দেখেন। ওকে,
এটারও কালার সেটিং দেখেন শুধুমাত্র চারটা কালার, এই যে শুধুমাত্র চারটা কালার, ঠিক আছে, শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এটারও কিন্তু চারটে কালার আপনার পেয়ে যাবেন।
তো বড় ভাই অনেক কথা অনেক অনেক কথা বলে ফেলছি।
আচ্ছা
আসলে আমাদের এখানে কিন্তু আসলে কিন্তু পনেরো হাজারের অধিক এবছর ডিজাইনগুলো পাচ্ছেন।
আচ্ছা
তো আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের এখানে পাবেন অরিজিনাল পাকিস্তানি পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান কটন পাবেন, অরিজিনাল দিল্লি জর্জেট কালেকশন পাবেন, এখানে মার্শাল কালেকশন পাবেন, এখানে কাজ সুফির মধ্যে ডিজাইনের শেষ নাই, এখানে জর্জেট জমজম লোনের মধ্যে কালেকশনের শেষ নাই, এখানে বারিশের কালেকশনের শেষ নাই। এইখানে আসলে আপনি এক ছাদের নিচে বসলে আমাদের এখান থেকে আপনার নতুন দোকান সাজানোর জন্য কালেকশনের ইউজ পরিমাণ আমরা র্যাকভর্তি কালেকশনগুলো রাখছি। তো আমি আপনাদেরকে আবারও আপনার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, বিজনেস পয়েন্টের লিফটের থ্রিতে এবং সিদ্ধি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, ইসলামপুর যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমাদেরকে নাম্বার পাবেন। আমাদের সবরতের পর থেকে শুক্রবার খোলা থাকবে, সবরতের আগ পর্যন্ত সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের শোরুম খোলা।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।